Professor doctor M A Wahab sir দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় মৎস্য অনুষদে অধ্যাপনা করেছেন এবং পরবর্তীতে উনি ওয়ার্ল্ড ফিশ সেন্টারে কাজ করেছেন এবং বর্তমানে বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে উনি অধ্যাপনা করছেন। এবং ওনার এই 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 সময়টা, এই যে একটা লম্বা সময়ে উনি কিন্তু মানে মৎস্য নিয়ে বিভিন্ন গবেষণা করেছেন স্যার। স্যারের ছাত্র ছাত্রীরা বাংলাদেশ সহ বিভিন্ন দেশের বিভিন্ন জায়গাতে অনেক রেসপন্সিবল পোস্টে কাজ করছেন। স্যার যখন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বা ওয়ার্ল্ড ফিশ সেন্টারে কাজ করেছেন এবং তখন বাংলাদেশ সরকারের সাথে ডিপার্টমেন্ট অফ ফিশারিজ এবং ডিপার্টমেন্ট অফ অন্যান্য যারা রিলেভেন্ট যে ডিপার্টমেন্টগুলো আছে সরকার বিভিন্ন পলিসি লেভেলে কাজ করেছেন। আমি যে জিনিসটা পিন পয়েন্ট করতে চাই সেটা হচ্ছে যে আমাদের জাতীয় মাছ হচ্ছে ইলিশ। ইলিশ মাছের কনজারভেশনের জন্যে এবং যারা মৎস্য চাষি আছে বা যারা মাছ উৎপাদন করেন তাদের লাইভ বেটার লাইভলিহুডের জন্য স্যার অনেক ধরনের পদক্ষেপ নিয়েছেন, সরকারের সাথে কাজ করেছেন। তো মেনলি আমরা এইসব বিষয়ে আলোচনা করে থাকবো। আমাদের স্যারের সাথে যে আমরা কথাগুলো বলছি সেটা হচ্ছে যে আমরা চাচ্ছি যে এই স্যারের যে আজকে আলোচনাটা হবে ইলিশ মাছ নিয়ে বা স্যারের মানে রিলেভেন্ট আরও আনুষঙ্গিক বিষয় নিয়ে, যারা এই বিষয় নিয়ে গবেষণা করেন, কাজ করেন, তারা দেখবেন এবং তারা দেখে এখান তথ্যপত্রগুলি নেবে এবং তারা তাদের অবশ্যই উপকার পাবেন। তো স্যার আপনার কাছে এসেছি, আসসালামু আলাইকুম স্যার, আশা করি স্যার আপনি ভালো আছেন। তো স্যার আমি যে কথাগুলো বললাম, আপনি যদি এই সম্পর্কে কিছু একটা ভূমিকা দিতেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ নদীমাতৃক দেশ, এদেশে অসংখ্য জলাভূমি রয়েছে, বিশেষ করে নদ নদীগুলি রয়েছে যেগুলো বিভিন্ন ধরনের মাছে ভরপুর এবং আমার দেশে সর্বপ্রকার মাছ রয়েছে, প্রায় দুশো ষাট প্রজাতির মাছ রয়েছে। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সাগরের মাছের সংখ্যা আমাদের অনেক বেশি, প্রায় চারশো পঁচাত্তরটি প্রজাতি রয়েছে। এই সব মাছগুলোর মধ্যে একটি মাছকে আমাদের জাতীয় মাছ হিসাবে বিবেচনায় নিয়ে আসা হয়েছে, সেটি হলো ইলিশ মাছ। এবং উনিশশো বাহাত্তর সালে সদ্য স্বাধীন দেশকে আমরা কতভাবে এই দেশটিকে সম্মানিত করে তুলব, দেশের পরিচয়কে বিশ্ব দরবারে পরিচিতি করে তুলব, তার নানা পদক্ষেপের একটি অংশ ছিল আমাদের ফুল, আমাদের ফল, আমাদের মৎস্য সম্পদ, আমাদের পাখি, এগুলোর মধ্যে কোনটা জাতীয় পর্যায়ের। তো ইলিশকে জাতীয় মাছ হিসাবে সরকার স্বীকৃতি দেন এবং ইলিশ আমাদের জাতীয় মাছ।
ওকে স্যার, আপনি ইলিশ মাছ নিয়ে অনেক কনজারভেশন নিয়ে কাজ করেছেন এবং তাদের পলিসি অ্যাডভোকেসিতে স্যার কাজ করেছেন, ফার্মারদের লাইভলিহুড নিয়ে কাজ করেছেন এবং কারেন্ট আনঅ্যাভেলেবিলিটি স্যার একটা বিষয় যেটা আমরা পত্রপত্রিকায় দেখছি যে ইলিশ ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, তবে এটা স্যার সবসময় কিন্তু মানে সাধারণ মানুষের বা মধ্যবিত্ত, ইভেন নিম্ন মধ্যবিত্ত তো সম্ভবই না, ইভেন মধ্যবিত্ত পরিবারের জন্য কিন্তু এটা ধরাছোঁয়ার বাইরে থাকে তার দামটা স্যার। উৎপাদনটা যে কমে যাচ্ছে, আমরা আমরা পত্রিকাতে দেখছি যে আগের মতো ইলিশ আর হারভেস্ট হচ্ছে না।
এইসব বিষয়ে স্যার আপনি যদি কেন একটু বলতেন স্যার।
ইলিশ মাছ প্রচুর ছিল, সকল মানুষের নাগালের মধ্যে ছিল এবং সারা দেশের নদ নদীগুলোতে পালতোলা নৌকা এবং চাঁদি জাল দিয়ে, এই চাঁদি নৌকা সাংলা জাল দিয়ে সারা দেশে ইলিশ ধরা হতো এক সময়। তো ইলিশটা সকল মানুষের কাছাকাছি ছিল, অত্যন্ত সুস্বাদু এবং খুব পুষ্টিকর একটি খাবার। এবং আমার দেশে যখন দুর্ভিক্ষ হতো তখন ইলিশ প্রোটিনের আমিষ জাতীয় খাদ্যের একমাত্র সরবরাহকারী ছিল। সেই জন্য ইলিশ আমাদের জাতীয় মাছ স্বাভাবিকভাবেই হয়েছিল। কিন্তু সেই ইলিশটি দু হাজার সালের দিকে এসে অনেক কমে যায়। তারপর বাংলাদেশ সরকারের বিভিন্ন গবেষণা লব্ধ ফলাফলের উপরে গৃহীত পদক্ষেপের ফলে গ্র্যাজুয়ালি বাড়তে থাকে, আস্তে আস্তে বাড়তে থাকে। এই বাড়াটি খুব আশাপ্রদ ছিল না। পরবর্তীতে ইউএসএডির সহায়তায় বাংলাদেশ সরকার একটি প্রকল্প গ্রহণ করেন, ইকোফিশ প্রকল্প।
কোফিশ স্যার, যেখানে আপনি কাজ করেছেন স্যার।
এই প্রকল্পটি মৎস্য অধিদপ্তর, ওয়ার্ল্ড ফিশ, বিএফআরআই এর সাথে যুক্ত ছিল এবং আমার সুযোগ হয়েছিল এই প্রকল্পটিকে লিড দেওয়ার জন্য chief of party বা টিম লিডার হিসাবে।
স্যার হুম হুম sir স্যার
তো আমাদের একাগ্র প্রচেষ্টা, সরকারের সহযোগিতা এবং সার্বিকভাবে রাষ্ট্র কাঠামোই এটার পিছনে এমনভাবে সহযোগিতা দান করেছে, বিশেষ করে মিডিয়াগুলো, সব বিভিন্ন পত্র পত্রিকা, টিভি, সবার সহযোগিতাতে আমরা ইলিশ মাছের সংরক্ষণ করতে সক্ষম হয়েছিলাম এবং ইলিশ মাছের একটা ভালো উৎপাদন পর্যায়ে নিয়ে যেতে সক্ষম হয়েছিলাম। এটা দু হাজার সাল থেকে, দু হাজার ষোলো সাল থেকে দু হাজার ষোলো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত একটানা ইলিশ বাড়তে থাকে। আগে ছিল তিন লক্ষ সাতাশি হাজার মেট্রিক টন দুই হাজার চোদ্দো সালে, সেইটি বাড়তে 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 পাঁচ লক্ষ সত্তর হাজার মেট্রিক টনে পৌঁছায়, যেটি একটি যুগান্তকারী ঘটনা। এই এর পিছনে সরকারের, বিজ্ঞানীদের, বিশেষ করে ওয়ার্ল্ড ফিশ এবং মৎস্য অধিদপ্তরের যে সম্প্রসারণ কর্মী এবং যারা প্রশাসক, তাদের একটা বিরাট ভূমিকা ছিল। এই দেশের ইলিশ মাছকে রক্ষার জন্য জেলের সম্প্রদায় এগিয়ে এসেছিল এবং তারা নিজেরাই স্বেচ্ছায় জাটকা ধরা থেকে বিরত ছিল, তারা মা মাছ ধরা থেকে বিরত ছিল। এর একটি সামগ্রিক ফলাফল আমরা সেই সময় লক্ষ্য করেছিলাম।
sir thank you so much. আপনি স্যার অনেক বিশদভাবে সুন্দরভাবে স্যার অনেক তথ্যপত্র স্যার আমাদের কাছে উপস্থাপন করলেন। এই যে একটি কথা স্যার আপনি বললেন যে পাঁচ লক্ষ সত্তর মেট্রিক টন পর্যন্ত পৌঁছে গিয়েছিল, তো এখন তো স্যার আমরা যতটুকু জানি এটা ওই পরিমাণ হারভেস্ট হচ্ছে না, এর মূল কারণগুলো কি স্যার যদি বলতেন?
একটু মাছের উৎপাদন কমে যাচ্ছে বলে মনে হচ্ছে। তো অনেকগুলো কারণ হতে পারে। সেটা হলো যে আমি যদি ওই সময়ের সঙ্গে পার্থক্য করি, তাহলে সেই সময় জেলে এবং কমিউনিটির যে ইনভলভমেন্ট ছিল, জেলে এবং জেলে সম্প্রদায়ের নেতৃবৃন্দকে যেভাবে সম্পৃক্ত করা সম্ভব হয়েছিল, সেই সম্পৃক্ততার কিছুটা অভাব লক্ষ্য করা যাচ্ছে। যদিও প্রশাসনিক সম্পৃক্ততা অনেক বেড়েছে এবং মৎস্য অধিদপ্তর অফিসারবৃন্দ প্রচুর সময় এবং রাত দিন চব্বিশ ঘন্টা তারা নৌকোয় থেকে, তারা নদীতে থেকে পাহারা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু জনসম্পৃক্ততার একটু কমতি আমি লক্ষ্য করছি।
স্যার?
এটি একটি কারণ হতে পারে। আর একটা হলো তাই জাটকা নিধন যেভাবে বন্ধ করা গেছিল, এখন কিভাবে যেন একটু জাটকা নিধন বেড়ে গেছে, এটা আমার ধারণা। আর দ্বিতীয় হচ্ছে এটি আমাদের যে আবহাওয়াজনিত যে ক্লাইমেট চেঞ্জের একটা প্রভাব, এটিও থাকতে পারে যে আগে যেভাবে মাছ অভিপ্রায়ণ করতো বা মাইগ্রেশন করতো, হয়তো বা মাছের আগমনই কমে গেছে। আর আরও দুটো ফ্যাক্টর এখানে বলতে হবে, সেটা হলো এই যে নদ নদীগুলোতে ডুবোচর খুব বৃদ্ধি পেয়ে গেছে এবং পানীয় সময় মতো বৃষ্টি, যত পানি থাকা দরকার নদীতে পানির পরিমাণ কমে যায়, তাতে করে নদীতে যে মাছের যে মাইগ্রেশন, তার যে রুট, তার যে চলার পথ, সেই পথটা বাধাগ্রস্ত, এটি কারণ হতে পারে। তবে আরেকটি কারণ এখনও কতটুকু প্রভাব বিস্তার করছে জানি না, কিন্তু ভবিষ্যতে যদি আমরা পদক্ষেপ না নিই তাহলে এটা প্রভাব বিস্তার করবে, সেটা হলো নদ নদীর পলিউশন। যদি আমাদের নদ নদীগুলো গ্র্যাজুয়ালি পলিউটেড হতে থাকে, বড় বড় সিটির থেকে এই যে পলিউশনগুলো গ্র্যাজুয়ালি যাচ্ছে, সেটি মেঘনা পদ্মাকে এখনও ওইভাবে দূষিত করতে পারে নাই, কিন্তু এই পলিউশনের মাত্রা যদি বাড়তে থাকে তাহলে তার দূষিত হয়ে যাবে এবং তাতে করে ইলিশ মাছের হয়তো প্রাচুর্যতা আরও কমে যেতে পারে। এই বিষয়গুলো লক্ষ্য নেওয়া দরকার।
স্যার, আপনি এখানে বেশ কয়েকটি পয়েন্ট উল্লেখ করেছেন, তার মধ্যে আমরা যেটা বলছি বাংলাদেশ সরকারের ভূমিকা, অ্যাডমিনিস্ট্রেশনের ভূমিকা, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন যারা আছেন, মানে লাইভলিহুড অফ the ফার্মার্সের কথা আপনি বলেছেন। আমরা আশা করি আমাদের সরকার এখানে সুব্যবস্থা গ্রহণ করবেন এবং তার মাধ্যমে এটা আমরা অ্যাড্রেস করতে পারবো। কিন্তু ক্লাইমেট চেঞ্জ ইস্যু নিয়ে যে কথাটা বলেন, পলিউশনের যে কথা বলেন, নদী দূষণ হচ্ছে, তখন আমাদের ইলিশ মাছের যদি প্রজনন কমে যায় বা কনজারভেশনের রেট যদি কমতে থাকে, সেক্ষেত্রে অবশ্যই এখানে আমি এক্ষেত্রে স্যার বড় ধরনের বা ছোট মানে শর্ট টার্ম বা লং টার্ম বা এই ধরনের কোনো পদক্ষেপের কথা, যেমন আপনি ইকোফিশ, আমি যতটুকু জানি প্রকল্পটা এখন কাজ করছে না, কিন্তু আমাদের মাছ তো ঠিকই উৎপাদন হচ্ছে, তো সেক্ষেত্রে ওখানে কি কোনো গ্যাপ সৃষ্টি হয়েছে বলে স্যার কি আপনার মনে হয়?
আমার কাছে তেমন একটি ধরা পড়ছে না খো, তবে আমি এখন করণীয় নিয়ে আমার একটা ধারণা যে আমাদের যেহেতু জাটকা এবং মামাছ ধরে নেওয়ার একটা প্রবণতা জেলে সম্প্রদায়ের মধ্যে দেখা যাচ্ছে, যেগুলোর পিছনে আরও লোকজন থাকে, ব্যবসায়ী লোকজনের আগ্রহ থাকে যারা এগুলি করে। আমার মনে হয় যে যেহেতু যারা অন্যায়ভাবে অবৈধভাবে পোনা মাছ, জাটকা এবং মামাছ ধরে নিচ্ছে, তাদের যেহেতু কৌশল পাল্টিয়েছে, তাই সরকারের পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে মাছ পাহারা দেওয়ার কৌশলও পরিবর্তন করতে হবে।
স্যার
তাই প্রচলিত কৌশলের বাইরে এত জন জনবহুল এবং প্রশাসন নির্ভরতা কমিয়ে দিয়ে টেকনোলজি বেসড সার্ভেলেন্স এবং মনিটরিং দরকার। আমি মনে করি যে সময় এসেছে যে ড্রোনকে কাজে লাগানোর এবং নদ নদীগুলোর উপর দিয়ে ড্রোন মৎস্য জাটকা আহরণ এবং মাছ আহরণ নিষিদ্ধ সময় ড্রোন এখন মনিটর করবে, এটা একটা কাজ হতে পারে। দ্বিতীয় কাজ হতে পারে, পদ্মা নদীতে মাত্র বিশ কিলোমিটার জায়গা রয়েছে হলো স্যাংচুয়ারি, পদ্মার স্যাংচুয়ারিটা একশো কিলোমিটারে উন্নীত করা যেতে পারে, যেটি খুবই প্রয়োজন, কারণ পদ্মার ইলিশ মানুষ পেতে চায়। তারপরে মেঘনা নদী এবং তেঁতুলিয়াতে এগুলো তো প্রায় একশো কিলোমিটার দীর্ঘ আপনার অভয়াশ্রম রয়েছে, যেগুলি ব্যবস্থাপনা করা এবং এর কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া খুব কঠিন। সেই জন্য এগুলির ভিতরে আবার সাব আবাস অভয়াশ্রম, এগুলির মধ্যে অতি গুরুত্বপূর্ণ জায়গাগুলো যেটা ব্রিডিং এবং নার্সারির জন্য ব্যবহার হয়, সেই জায়গাগুলোকে চিহ্নিত করে সারা বছর সেগুলোতে স্যাংচুয়ারি থাকবে আর অন্য নদী খোলা থাকবে। এইভাবে ব্যবস্থাপনা কৌশলের পরিবর্তন নিয়ে আসা দরকার যদি ইলিশ মাছের উৎপাদনকে অব্যাহত রাখা রাখতে হয়। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় তা হলো এই মেঘনা নদীর নিচের দিকে যে সমস্ত ক্যানালগুলো দিয়ে এই মাছ অভিপ্রায়ণ বা মাইগ্রেশন করে, সেই ক্যানালগুলো একদিকে সিলটেশন হয়ে গেছে, আর একদিকে শত সহস্র জাল দিয়ে ক্যানালগুলো একের পর একের পর ভরে থাকে, তাতে মাছ আসলে মাইগ্রেট করতে পারে না। তেমনইভাবে জাটকা ফিরে যাওয়ারও অসুবিধা। তাই মা মাছের আগমন এবং জাটকার ফিরে যাওয়া উভয়টিকে পরিষ্কার করে দেওয়ার জন্য একদিকে যেমন নদীর মুখগুলোকে এস্চুয়ারিতে খনন কার্য করে সাগরের সাথে সংযোগ স্থাপন করা, সাথে সাথে এই খালগুলোকে স্থায়ীভাবে জেলেদের জাল মুক্ত রাখা, তাতে করে মাছের স্বাচ্ছন্দ্য অভিপ্রায়ণ বা মাইগ্রেশন হবে, এতে করে আমরা ভালো ফল পেতে পারি বলে মনে করি।
স্যার অনেক ধন্যবাদ, আপনি অনেক বিশদভাবে সুন্দরভাবে উপস্থাপন করলেন। আমরা আশা করি আমি যে কথাটা বলে আরম্ভ করেছিলাম যে ইলিশ মাছ নিয়ে আমাদের জাতীয় মাছ এবং আপনার তথ্যপত্রগুলো নিয়ে আমরা আমাদের যাদের দরকার পলিসি লেভেলে যারা কাজ করে বা যারা গবেষণা করে বা যারা উন্নয়ন সহযোগী সংস্থায় কাজ করেন তারা অনেক উপকৃত হবে। আপনি এখানে IT base মানে সার্ভেলিংসের কথা বলেছেন, ক্লোজ মনিটরিংয়ের কথা বলেছেন, এখানে পদ্মা মেঘনা জমিন এখানে কীভাবে টেকনিক্যালি কীভাবে জিনিসগুলো অ্যাড্রেস করতে হবে সেদিকের কথা বলেছেন। সেখানে আমি মনে করি বাংলাদেশ সরকার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এখানে আমি একটা রিলেভেন্ট প্রশ্ন আপনাকে কাইন্ডলি করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের আমাদের মানে আন্তঃসীমানা নীতি যদি ধরি তাহলে ভারত এবং মিয়ানমার একটা বড় রোল প্লে করে। তো সেক্ষেত্রে কি এই ইলিশ মাছের কনজারভেশনের জন্য স্যার ইন্ডিয়া বা মিয়ানমারের সাথে কি কোনো ধরনের পলিসিগত লেভেলে কিছু করার দরকার আছে বলে স্যার আপনি মনে করেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বিবেচনার দাবি রাখে এবং ওয়ার্ল্ড ফিশের কর্মরত অবস্থাতে মায়ানমারের বিজ্ঞানীদের একটি টিম নিয়ে এসেছিলাম। ভারতের সাথেও ভারতীয় বিজ্ঞানী, বিশেষ করে SIPRI, Central Inland Fisheries Research Institute Barrackpore, তাদের সাথে ক্লোজ সম্পর্ক আমি মেনটেন করতাম এবং বাংলাদেশে এই ট্রান্সবাউন্ডারির বিষয় নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান উদ্যোগ নিয়েছিল, কিন্তু ওয়ার্ল্ড ফিশ এটাকে প্রত্যক্ষভাবে উদ্যোগ নিয়েছিল এবং যে উদ্যোগ এখন অতটা জোরে সোরে না হলেও এখনও উদ্যোগ রয়েছে। আমাদের দুটো প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং মায়ানমার, তারা যথাক্রমে দশ পার্সেন্ট এবং পাঁচ পার্সেন্ট ইলিশ মাছ আহরণ করে থাকে। বাংলাদেশ পঁচাশি পার্সেন্ট মাছ বাংলাদেশে আহরণ করে থাকে। তো বাংলাদেশের যে অবাধ ব্রিডিংয়ের ব্যবস্থা রয়েছে, বাংলাদেশে যে জাটকা ম্যানেজমেন্টের ব্যবস্থা রয়েছে, বাংলাদেশে যে ব্রুড ফিশ ম্যানেজমেন্টের ব্যবস্থা রয়েছে, যার ফল কিন্তু এই দুটো দেশও পাচ্ছে। সেই জন্য এই দুটো দেশকে এগিয়ে আসতে হবে। বাংলাদেশে যে বৈজ্ঞানিক ভিত্তিতে নিষিদ্ধকালীন সময় করা হয়েছে, বিশেষ করে বাইশ দিন অক্টোবর মাসের দিকে বাইশ দিন মাছ ধরা যাবে না, মার্চ এবং এপ্রিল দুটো মাসে স্ট্রিক্টলি জাটকা ধরা যাবে না। এই কাজটি যেহেতু আমরা একই ইলিশের পপুলেশন নিয়ে কাজ করি, একই জায়গার ইলিশ, সেই জন্য এই দেশটিকেও এই আমাদের এই ব্যান পিরিয়ড বা নিষিদ্ধকালীন সময়টা মানতে হবে, অথবা অধিকতর গ্রহণযোগ্য কোনো পদ্ধতি তাদেরকে আমাদেরকে দিতে হবে, যাতে নাকি আমরা তিনটি দেশ একই পদ্ধতিতে আমরা নিষিদ্ধকালীন সময় এমনকি ব্যবস্থাপনাটা একই রকম করতে পারি। তাহলে ইলিশ মাছ বাড়বে এবং তিনটি দেশই উপকৃত হবে। তাই ট্রান্সবারের বাউন্ডারি রিলেশন, কোলাবোরেশন এবং research collaboration is very important. এই সাথে সাথে পদ্মা নদীর যে ইলিশটা, সেই ইলিশটা ভারতে বিরাট কদর, আর এই ইলিশটা মাইগ্রেশন ব্যাহত হচ্ছে ফারাক্কার জন্য। সেই জন্য সদাশয় ভারত গভর্নমেন্টও চিন্তা করবেন যে ফারাক্কাকে সারা বছর যেন পানি চলাচলের ব্যবস্থা রাখবেন, বিশেষ করে তাদের সুইচ গেটগুলো এমনভাবে খুলে রাখবে যে অন্তত ইলিশ মাছের জন্য হলেও যেন ফারাক্কায় এই পানির সংযোগটা যেন অব্যাহত থাকে, তাতে করে উভয় দেশ সুবিধাপ্রাপ্ত হবে।
Thank you so much sir, আপনি অনেক অনেক তথ্যপত্র উপস্থাপন করলেন। আপনার কথায় স্যার আমরা জানতে পারলাম যে বাংলাদেশে আমরা এইটি ফাইভ পার্সেন্ট ইলিশ আমরা আহরণ করে থাকি, ভারত করে থাকি টেন পার্সেন্ট আর মিয়ানমার ফাইভ পার্সেন্ট। এবং আপনি স্যার এটা বলেছেন ট্রান্স বাউন্ডারি ইস্যুতে এই দুইটা দেশের সাথে বাংলাদেশের কাজ করা উচিত, এবং আমরা আশা করি আপনার কথাগুলো বা আপনি যে তথ্যগুলো বললেন, আপনার মানে ব্যাকগ্রাউন্ড এক্সপিরিয়েন্স বাংলাদেশ সরকারের যারা মুখপাত্র আছেন তারা শুনবেন, তারা আমলে নেবেন এবং আপনার আপনার আইডিয়াগুলো নিয়ে বাংলাদেশ একদিন ম্যাটেরিয়ালাইজ হবে। তাহলে আমরা ওভারঅল ইলিশ মাছের অনেক বেশি আমরা প্রজনন দেখতে পারবো এবং আমাদের উৎপাদন বেড়ে যাবে। আপনি সেটাও বলেছেন ফারাক্কার কত বড় একটা রোল প্লে করতে পারে বাংলাদেশে। আপনি এটা উল্লেখ করেছেন স্যার যে পানির ফ্লো যাতে সবসময় থাকে রাউন্ড the year, তাহলে হবে কি এই ইলিশ মাছের ফ্লোটা বেড়ে যাবে। এবং বাংলাদেশে যে নীতিমালা স্যার, ওই যে একটা ব্যান পিরিয়ড থাকে, মা মাছ ধরা যাবে না বা জাটকা ধরা যাবে না, অন্য দেশকেও মানতে হবে। তা আশা করি তারা এগুলি মানবে এবং ওভারঅল আমরা সবাই উপকার হবে। আমার কথা হচ্ছে আমরা আলোচনা একদম শেষের দিকে চলে এসেছি। আপনি যদি স্যার ওভারঅল যদি কিছু বলতেন যে আমরা জানি যে বাংলাদেশের মৎস্য সম্পদ উন্নয়নের ক্ষেত্রে প্রফেসর ডক্টর এম এ ওহাব স্যারের আপনার অনেক অবদান আছে, আপনার গবেষণা এবং আপনার আপনার রিসার্চ এখন চলমান আছে। তো ওভারঅল যদি স্যার আপনি কিছু কথা বলতেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এগেন। সেটা হলো ওয়ার্ল্ড ফিশে কর্মরত অবস্থাতে মায়ানমার এবং ইন্ডিয়ান বিজ্ঞানীদের সাথে যে ব্যক্তিগত সম্পর্ক আমি সৃষ্টি করেছিলাম তা সেটি এখনও চলমান, এবং আমি বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে আসার পরেও সিফরি এবং মায়ানমার ডিপার্টমেন্ট অফ ফিশারিজ, তাদের দেশের ওয়ার্ল্ড ফিশ, তাদেরকে নিয়ে যৌথ গবেষণার জন্য আমি Bangla Bay of Bengal programme নামক একটি চেন্নাইয়ে যে আন্ত গভর্নমেন্টাল ইনস্টিটিউশন রয়েছে এফএও ফান্ডেড, তাদের সাথে আমি সংযুক্ত রয়েছি এবং তাদের সাথে প্রতিনিয়ত জ্ঞানের আদান প্রদান সহ হালকাভাবে গবেষণা চালিয়ে যাচ্ছি। এবং সেক্ষেত্রে আমার যে সমস্ত সহকর্মীগুলো অতীতে ইলিশে বিভিন্ন প্রতিষ্ঠানে অবদান রেখেছিল তাদেরকেও আমি সম্পৃক্ত করে এই কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছি। আমি বাংলাদেশ সরকারের কাছে, বিশেষ করে মৎস্য অধিদপ্তর, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কাছে আবেদন জানাবো যে তারা যেন একটি আন্ত ইনস্টিটিউশনাল প্রোগ্রাম হাতে নেন, সেখানে বিএফআরআই এবং ডপ নেতৃত্ব দিবে, কিন্তু অন্যান্য প্রতিষ্ঠান যেসব বিজ্ঞানীবৃন্দ রয়েছে জিও এনজিও ইউনিভার্সিটি লেভেলে, সেই বিজ্ঞানীগুলোকে সম্পৃক্ত করে একটি ন্যাশনাল লং টার্ম গবেষণা পরিচালনা করবেন, যে গবেষণাতে থাকবে মাছের মাইগ্রেশনকে নিয়ে আরও বেশি স্টাডি করবে, বায়োলজি নিয়ে আরও বেশি স্টাডি করবে, ক্লাইমেট চেঞ্জের প্রভাব নিয়ে স্টাডি করবে। বাংলাদেশে কয়টা পপুলেশন রয়েছে আমরা ইতিমধ্যেই তিনটার খবর রাখি, একটি হচ্ছে সাগরের, একটি মেঘনার, একটি পদ্মার। আমার একটি ধারণা যে একটি পায়রা নদীর যে দক্ষিণ পশ্চিম বাংলাদেশের যে গ্রেটার খুলনা রিজিয়নে আর একটা পপুলেশন রয়েছে, এই পপুলেশনগুলো নিয়ে বায়োলজিক্যাল স্টাডি করবে। আর আগামী দিনের যেমন রুই কাতলার পোনা আর নদীতে তেমন পাওয়া যায় না, একটি সময় আসবে হঠাৎ করে দেখা যাবে নদ নদীতেও হয়তো ইলিশের পোনার প্রাচুর্যতা কমে যেতে পারে। তাই এখনই বিজ্ঞানীদের উচিত ইলিশকে ব্রিডিং করার পর্যায়ে মাছের ইলিশ মাছকে আপনার বদ্ধ হ্যাচারিতে ডোমেস্টিকেশন করে তাদের ব্রিডিং করে পুনঃ উৎপাদন শুরু করা উচিত। এবং ভারত গভর্নমেন্ট ছোট্ট পরিসরে হলেও গঙ্গা নদীতে তারা ব্রিডিং করার চেষ্টা করতেছে, র্যাঞ্চিং করার চেষ্টা। র্যাঞ্চিংটা কি? সেটা পোনা তৈরি করে নদীতে ছেড়ে দিচ্ছে। আর একটা কাজ তারা করতেছে, কেজ অ্যাকোয়াকালচার করছে। তা আমাদের ইলিশ উৎপাদনের পিছনে থাকার ফলেও যদি প্রতিবেশী এতগুলো কাজে এগিয়ে নেয়, তাহলে বাংলাদেশের সেই জিনিসগুলোই দেখা দরকার যে ইলিশের কনফাইন্ড ব্রিডিংয়ের জন্য যাওয়া দরকার। সেকেন্ড হচ্ছে এটা র্যাঞ্চিংয়ের জন্য পোনা তৈরি করে ছেড়ে দেওয়ার প্রোগ্রাম হাতে নেওয়া দরকার। আর তিন হলো পুকুর, পেন এবং খাঁচায় ইলিশ মাছের চাষের উদ্যোগ এখনই নেওয়া দরকার। তাতে করে জেলে সম্প্রদায় উপকৃত হবে, ইলিশ মাছের উৎপাদন টেকসই হবে এবং আজকে যে শুধুমাত্র ধরার উপর নির্ভরশীলতা কমে যাবে, তাতে করে আমাদের টেকসই ইলিশ উৎপাদনের মাধ্যমে জেলে সম্প্রদায় তথা সামগ্রিকভাবে দেশ ও জাতি উপকৃত হবে।
<laughs> Sir, thank you so much for your time today. এবং আমরা আজকে আপনার অনেক সময় নিলাম স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আশা করছি আপনার কথাগুলো বাংলাদেশ সরকারের নীতিমালাতে যারা কাজ করেন তারা তাদের আমলে নিয়ে তারা এটা বাস্তবায়ন করবেন, তারা সঠিক পদক্ষেপ নেবেন, সঠিক প্রকল্প বা প্রোগ্রাম হাতে নেবেন। স্যার, আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য স্যারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। স্যার, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।